ও আমার হাতে না যায় নাহলে তো আমার না খাইয়া মরা লাগবো। আমরা যাতে বাইতে নিজে তো কামাই জানি না, কামাই জানিলে বাড়ি আলি। কও দেহি তোর কথা শুনবার যাই আমার হয়েছে মরণ, বুঝছা?
হো তুই তাড়াতাড়ি কাঁচা দে।
আমার এটা কাম করে, আমার একটু সাহস দে দে।
কি সাহস দিব?
হ্যাঁ
হ্যাঁ।
খারা খারা খারা, যে সাহস দিস আর এক থাপড় দিলে দাড়ি মুছ হইতে হইতে যাইতো।
বুঝলে তাড়াতাড়ি কর, ভালো করে বলিস।
এই ওটা দাঁত কপালে রাখা হে।
হ
এডি হইছা
হ তুই ডুব দে।
ওই এই মহিলাটা নরম নরম ঠেহে রে, কেতা কইতে বেশি সাহস হল্লা।
আমার শোনা ভালো, তুমি যাও যাও,
তো শোনা মোনা তাই কষ্ট তলায় গেলে যাই থাকবো না।
তুমি আমার দাদা।
আয় রে দাদা তো কস হাতি বেটাইয়া গাটা গাটা হয়ে যাবো তো এসে নে। দিলাম যাব, ওই আল্লাহর নামে দিলাম। ওরে বাবা রে,
ভালো করে হ্যাঁ দে, ভালো করে। হ্যাঁ ডুব দে। আরে ডুব দে সামনে।
ওই ওই আমারে টান দে, আমারে টান দে রে, তলায় গেলাম শালি। তোরে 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 হেরি হওয়া বলা খারা, ওই খারা, তুই আমার টাইনে তোর উঠি ফেলাইছা। কি করছা কি না বিমানছা? সেই দিন তোকে আমি কোনটা যাই রে রেলগাড়ির মতো ফরফরতে খালি যাই সেইছি যাই সেইছি। হালার বুড়ি আমার বাইরে হালাই নাকি রে? দেখ তুই কি আনছি ওটা, দেখ ওটার ভিতরে কি। ও সোজা ওরা হয়ে গেলাম রে বাবু। আহ আহ ও
ওই বিরে, ওটা কি আনলি?
হ্যাঁ দেখ কি, দেখ দেখ,
আমার ভয় করতেছি। হ কি জানি,
এটা এটা বাক্সর মতো দেয়া যায়, দেখছে কি ওটার ভিতরে?
দাঁড়া।
বিড়ি খাইও ঠিক মতো, তুমি হলে বিড়ি খাইয়ে মরবে, আমারে বানাইবে ভিতবে।
ওরে মারে, ও মা, ও মা, মাথা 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 মাথা, ওই কি কথা কথা বলি।
ওরে বাবা, ওরে বাবা,
তুই আমার বাবা বাবা মারাইতেছে। যাই যা বুড়ি, আবল তাবল ঘষকে
ওটা কি?
কি যে কি দেখছ আমি দেখছি না।
ওটা ভূত।
ভূত কষ্টে রে তুই ভূত?
হ হ, তুই দেখাই
ওইটা ভূত।
কেডা?
দেখ কত সুন্দর এটা মেয়া হুয়াইয়ে তুই যে বেলার ভিতর। দেখ হাই রে ডরান ডরাস, তুই দুনিয়ার মাইসেরে ডর দেখাস, আর এক কুটা মেয়া দেহে ডরাইতে থা। আইজা কপি দাবি ফুলাই লাইছে। আমি এটা নুমাজি মানুষ।
ও বিরে,
এই
এটা মাইয়া।
হ্যাঁ
আবার এটা কি বইরে পরে দেশে দেখি এটা কি?
কোনটা ভালো করে দেখো, তুমি আবার শিক্ষিত আছো।
ও বিরে,
হ্যাঁ
আমি তো নেকাপড়া জানি না, আর নজরে একটু কম দেখি।
হ্যাঁ নজরে কম দেখবে না, কামাল করতে করতে তো হয়তো পাহাড় চাও।
হয়তো একটু পয়রা দেখ, দেখ কি নেকছে
ওই এনা দি হাবে কাটা আটাই মাইয়া লেহা কি জানোস?
কি নেহা।
এই মাইয়া ডারে হাফে কাটছে, যদি উদাবদ্ধ পাইয়া চিকিৎসা কইরা ভালো করতে পারে দশ হাজার টাকা তাকে উপহার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইতি বদিউজ্জামান জজ বাহাদুর।
বড় লোকের মাইয়া।
হ্যাঁ কাম হয়ে গেছে গা।
হ,
কাছে কি করুম, তুই এটা চিকিৎসা করে ভালো করবি, নিয়ে দিয়ে আসুন টেহা দশ হাজার।
কি করবি? ওই যে বুঝে ভালো করুন না দিবার জন্যে আমাকে টেহা নাকবো না।
কি হ্যাঁ তাইলে কি করুম, তাইলে কি করবি?
ওর আমরা ভালো করে ওরে নাচ গান দেখাইয়ে শিখাইয়ে তারপরে বিন বাজার শিহাম, সব ধরা শিহাম, ওই গালে গালে নিয়ে নাইতে গায়ে ওর তো পয়সা কামাই করে আমরা তো বুইরে বুড়ি আর বুইরে খামু নৌকায় বসে, ও কামাই করে দিব।
হ্যাঁ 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 সে হ্যাঁ সে হ্যাঁ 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 হুম কবে বড় হইব নাচা গানা শিখব, তারপরে কামাইব, তারপরে দিব।
হ্যাঁ, আরে ধর নগদ দশ হাজার আমাকে নাকবো না।
আরে নগদ দশ হাজার। আরে কালাম ভাই দশ হাজার টাকা ছুইটা গেল গা। তাইলে আমি কি করবো? শাশুড়ে ভালো করে নাচ গান খাইবি
হ্যাঁ, আরে ভালো করুন।
তাহলে নিয়ে নো ওরে নৌকায় নিয়ে ঠিক চিকিৎসা পাতি কইরে
হ্যাঁ, মাথায় নু। হ্যাঁ, এর বিষ মিশ যাইরে নামাইয়ে।
বিষ জেনে যা থাই কাইছে না আমার বিষয়টা এক ফুটা বিষ দেন থাহে না ভিতরে, বিষ থাকলেই বেজাল।
হ্যাঁ,
কি?
আরে গাঙ্গে তেজো আহার আইছে নাও খোলো লাগবো। এমন বাসরে গাঙ্গে আমি বন্ধু হারা গো, আমি বন্ধু হারা। আরে এবার আইনাও করলাম।